আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার, আমাদের ছুটির দিন। কিন্তু আমার একটা ক্লাস আছে কম্পিউটারের। আমাদের বিশ্ববিদ্যালয়ে ফ্রিতে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়, সেখানে আমি রেজিস্ট্রেশন করছি। আমার কোর্সটা হচ্ছে কি মাইক্রোসফটের যে ওয়ার্ড, এক্সেল, তারপর PowerPoint আছে, ওগুলো অনেকে প্রোগ্রামিংয়ের জন্য কোর্স করে থাকে। তো আমি ওই কোর্সটার জন্য এন্ট্রি করছি, কারণ আমার ওই কোর্সের সার্টিফিকেট নাই। যদিও আমি সব কিছু পারি, তারপর আমার একটা কোনো সার্টিফিকেট নাই ওই কোর্সের। তাই আমি কোর্সটা করতেছি। আমরা একটা মিটও দিলাম, সামনে মনে হয় 7 তারিখে ফাইনাল পরীক্ষা। তো আজকে আমি দেখাবো যে ওটার পরিবেশটা কেমন হয়, মানে ফ্রিতে করায়, তার সাথে ক্লাস শেষে খাবার থাকে, একটা স্টুডেন্টদের জন্য 70 টাকা বাজেট থাকে। তো চলুন দেখা যাক। আমাদের প্রশিক্ষণ হয় সিএসসি ডিপার্টমেন্টে। তো আমি এখন সিএসসি ডিপার্টমেন্টে এখানে যাচ্ছি। এটা তৃতীয় তলায় আমাদের কম্পিউটার ক্লাস হচ্ছে। তলা থেকে যদি আমি পরিবেশটা দেখাই, এই যে এই রুমের মধ্যে ক্লাস হচ্ছে। এখান থেকে সুন্দর পদ্ম পুকুরটা দেখা যায়। আমি এখন ক্লাসে চলে যাব। আমাদের 2:30-এ ক্লাস শুরু হয়, এখন প্রায় 3টার কাছাকাছি। এখানে একটু লেট করে সবাই আসে। যদি এখানে চারপাশে দেখাই, এই দেখেন আমার আজকে ক্লাস হচ্ছে যে এক্সেলের ক্লাস। তো আমি এখানে এক্সেলের প্র্যাকটিস করবো। এখনো স্যার আসে নাই, আসবে। ক্লাসের স্যার চলে আসছে। আমি ভাবছিলাম যে আজকে এক্সেলের ক্লাস, কিন্তু আজকে পাওয়ার পয়েন্টের ক্লাস। আর এখন এক্সপেক্ট করতেছি আজকে ক্লাসে বার্গার পাবো। এখন দেখা যাক কি হয়, আমরা কি খাবার পাই আজকে। প্রায় 1.5 ঘন্টা ক্লাস করার পর এখন একটা ব্রেক চলছে। আর আজকে শিখছি পাওয়ার পয়েন্টের বিভিন্ন স্লাইড। আর এদিকে আমার পাশে একজন আমার ভিডিও দেখতেছে, my fan. আবার এর মধ্যে ফোন আসছে পার্সেলের জন্য। আমি বলছি যে ডেলিভারি ম্যানকে যে আমাদের সিএসসি সায়েন্স ফ্যাকাল্টির সামনে আসতে, তো উনি এখন আসবে। আমি একটা পার্সেল ছিল, ওই পার্সেলটা নিয়ে আসবে। আমার পার্সেলটা চলে আসছে, এখন পার্সেলটা কালেক্ট করতে যাব। এই যে এখানের মধ্যে আসছে পার্সেলটা। এই যে আমার পার্সেলটা আমি পেয়ে গেছি।
এখন আমি টাকাটা পে করে আমি আবার ক্লাসে ফিরে যাব। পেজের
তুমি তো ফিলোসফিতে পড়ো,
জি স্যার, ফিলোসফি 14 batch.
টোট ব্যাগগুলো চলে আসছে পার্সেল।
তাহলে আমাদের ফিলোসফির আতিয়া ইসলাম আখি,
আমার
Atiya Sharmila Akhi.
Sharmila, শর্মিলা, সে
জি স্যার।
স্যারও আমাদের ব্যাগগুলা
চমৎকার একটা উদ্যোগ গ্রহণ করেছে।
পাবলিসিটি দিচ্ছে।
ব্যাগের সাথে সাথে আর কি আছে জানি না,
ব্যাগ, টি শার্ট, হুডি, মানে কাপড় ওয়াইজ যে কোনো customise করা যাবে।
bag, T shirt, hoodie, online offline সবভাবে তার কাছ থেকে পেতে পারো। তো যারা পেতে আগ্রহী তারা আখির সঙ্গে যোগাযোগ করো।
স্যার, আমার পেজের নাম হচ্ছে শৈলী ছোঁয়া।
শৈলী ছোঁয়া, বাহ খুব সুন্দর।
ছোঁয়া। জি স্যার.
ওকে, সবাই তাহলে কানেক্ট হয়ে যাও শৈলী ছোঁয়া পেজে।
Sir thank you.
Thank you sir, thank you.
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও তুমি।
অসাধারণ একটা গানের মাধ্যমে আমাদের ক্লাস আজকে শেষ হয়েছে। ক্লাস শেষে এই যে খাবারের প্যাকেট, এখন খাবারের প্যাকেট নিয়ে চলে আসছি। আপনাদেরকে এখন পার্সেলটা খুলে দেখাবো যে এর মধ্যে কি আছে। আর আমার যে পার্সেলটা আছে ব্যাগগুলো, একটা একটা করে ব্যাগ আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে আমার পেজে আছে শৈলী ছোঁয়া পেজ, ওখান থেকে ব্যাগ, টি শার্ট, বিভিন্ন ধরনের কাপড় চোপড়ের অর্ডার দিতে পারেন। আমাদের পেজটা ঘুরে আসবেন আর ফলো দিয়ে রাখবেন। আর সামনে আমি পার্সেলটা খুলবো আর ব্যাগগুলো আপনাদেরকে দেখাবো। পার্সেলটা আর সাথে খাবার প্যাকেটটা আমি খুলে দেখাই এর মধ্যে কি আছে। এই যে পোলাওয়ের সাথে মুরগি আছে, একটা লেবু আছে। এখানে মেবি 70 টাকার প্যাকেজ। তো আজকে এটাই ছিল। অনেক সময় বার্গার পাওয়া যায়, অনেক সময় নুডলস পাওয়া যায়, চিংড়ি নুডলস। তো আজকে এটাই ছিল। আর আমি এখন ব্যাগগুলো খুলে আপনাদেরকে দেখাবো যে কি কি ধরনের ডিজাইনের tote bag আছে। ভাই, আপনার এখান থেকে আমি এই টোট ব্যাগটা কেন কিনবো?
শোনো, এটা হচ্ছে ব্যাগের চাইতে বড় যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা স্মৃতি। আমার যে একটা বিশ্ববিদ্যালয়ে, যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, ওই বিশ্ববিদ্যালয়ের একটা ছবি সম্বলিত একটা ব্যাগ আছে আমার কাছে। অর্থাৎ ক্যাম্পাস থেকে চলে গেলেও এটা দেখে আমি নস্টালজিক হতে পারবো, একটা একটা স্মৃতি কাজ করবে। আর ২ নম্বর কথা হচ্ছে এই ব্যাপারগুলো না বর্তমান যুগে খুবই ট্রেন্ডি। অর্থাৎ আপনি কি ব্যাগটা ক্যারি করছেন আপনার সাথে, আপনার আউটফিটের সাথে আপনি কোন জিনিসটা ক্যারি করছেন, ওটা আপনার কনফিডেন্সটাকে আলাদাভাবে একটু ইনক্রিজ করে। সো ওই জায়গায় বিবেচনা করলে আপনি আপনার আউটফিটের সাথে ম্যাচ করে এই ধরনের ব্যাগ নিতে পারেন। আমাদের সাথে দুইটা কালার আছে, সাদা একটা কালার আছে, কালো একটা কালার আছে, এবং সেই জায়গায় বিভিন্ন ধরনের প্রিন্ট করা আছে এবং প্রত্যেকটা প্রিন্টই হচ্ছে খুবই সুন্দর এবং আউটস্ট্যান্ডিং, এবং যেভাবে প্রিন্ট করা হয়েছে এগুলা চাইলে খুব সহজে উঠবে না এবং খুবই এটা লং লাস্টিং হবে, যেটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। এবং যদি দামের ক্ষেত্রে বলেন, আপনি বাহির থেকে যেটা অনেক দাম দিয়ে কিনতে হবে, আমরা সেটা 30% অফ দিয়ে মাত্র 199 টাকায় বিক্রি করছি। ধন্যবাদ।
আমরা যদি কাস্টমাইজ ডিজাইন করতে চাই তাহলে কি আপনি ডিজাইন করতে পারবেন?
হ্যাঁ, কাস্টমার ডিজাইন করলে অবশ্যই আপনি আপনার পছন্দ অনুযায়ী ছবিটা পাঠাবেন, আমরা কাস্টমাইজ অনুযায়ী ডিজাইনটা করে আপনাকে এনে দেবো।
হ্যাঁ, আপনাকে অর্ডার দিতে হলে কিভাবে অর্ডার দিব এটা?
আমাদের পেজ আছে শৈলী ছোঁয়া, সেই শৈলী ছোঁয়া পেজে গিয়ে নক দিতে হবে, তারপর আমরা অর্ডার নিয়ে নিব আপনার থেকে।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, thank you.
আমরা এখানে খুলছিলাম যে পার্সেলটা আপনাদেরকে দেখাবো, কিন্তু এই দেখানোর মাঝখানে অলরেডি একটা সেল হয়ে গেছে। তো মানে খুবই কম দামে, খুবই রিজনেবল দামে 30% ডিসকাউন্টে আমরা রাখতেছি, যে এগুলা 199 টাকা মাত্র, মাত্র 199 টাকা।
কত টাকা করে রাখতেছিস? কত করে এই ছবি তো নসাদ তুলো না,
একদম সুন্দর প্রিন্ট করা।
নসাদ বের তুলো না ছবি এগুলো।
আর অনেকে বলতে পারেন যে অনেকের ব্যাগগুলো মোটা মোটা, কিন্তু আসলে ওই মোটাগুলোর ভিতরে কার্ডবোর্ড থাকে, কিন্তু আমাদেরগুলো একদম কাপড়গুলো দেখেন, কাপড়গুলোই অনেক মোটা। তো আপনারা অর্ডার করতে পারেন, অর্ডার করে আমাদের থেকে নেবেন। আর আপনাদের দেখাতে গিয়ে আমার একটা সেল হয়ে গেছে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলে, আমি যখন কম্পিউটার ক্লাসের মধ্যে যে পার্সেলটা খুলছিলাম না, তো সে পার্সেল খোলার সাথে সাথে পাশে একটা মেয়ে, মানে সে মানে ওর আরেকটা ব্যাগ পছন্দ হয়ে গেছে, তো সে সেখানে আরেকটা নিয়ে গেছে। তো অলরেডি আমি পার্সেল খোলার পরে একটা নিয়ে গেল, এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য পার্সেল খুলছি, এখন অলরেডি আরেকটা সেল হয়ে গেছে। তো আপনারা চাইলে আমাকে পেজে নক দিতে পারেন, অথবা পেজের মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের কোনো কাস্টমাইজ ডিজাইন করা যদি ব্যাগ লাগে তাহলে, অথবা টি শার্টও যদি কোনো প্রোগ্রামের জন্য অথবা ট্যুরের জন্য যদি টি শার্ট লাগে তাহলে সেগুলো আমাদেরকে অর্ডার দিতে পারেন। তো সব কিছু গুছাই আনছি, এসে এখন আমি ক্যাফেটেরিয়াতে বসি খাবারগুলা খাওয়ার জন্য। তো আজকের ভিডিও এখানে পর্যন্তই থাকবে। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন আর tick the bell icon. Thank you, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।